শিলিগুড়ির রাঙাপানি রেল দুর্ঘটনা কবলিত এলাকা পরিদর্শন ও হতাহতদের পরিবারের সাথে দেখা করার পরে কোচবিহারে এসে পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ মদনমোহন মন্দিরে মা মাটি মানুষের নামে পুজো দিতেই সোমবার রাত ৯টা ২০ নাগাদ তিনি কোচবিহারে এসে পৌঁছন। রাতে থেকে যান কোচবিহার সার্কিট হাউসে। মুখ্যমন্ত্রী বলেন, উত্তরবঙ্গে তৃণমূল একটাই আসন জিতেছে। আজ মদনমোহন মন্দিরে মা মাটি মানুষের নামে পুজো দেবেন ও একটি বৈঠক সারবেন।
কুচবিহারে কোনো রাজনৈতিক কাজকর্মে আসিনি।
এটা দেখা যায় না তো। গোবরদা, গোবরদা, তুমি হাত সরাও।
আমার এখানে একটা
শিকন।
বলতে পারেন মামাটি মানুষকে ধন্যবাদ জানাবার জন্য সারা বাংলায়, সারা বাংলাকে নিয়েই এবং উত্তরবঙ্গে একটাই সিট পেয়েছি আমরা কুচবিহারে। তাই দিদি, কেমন অনুভূতি?
কবিতা আমার লোগোটা খুলে দাও।
আমার কথাটা তো আমায় বলতে দিন না, তাহলে রেলগাড়িটা আপনি চালান, আমি চালাবো না।
এটা
আমি যেটা বলছিলাম যে আমার ধন্যবাদ কৃতজ্ঞতা অর্পণ করবার জন্য আমি কালকে মদনমোহন মন্দিরে 11:30টায় মামাটি মানুষের নামে একটা পুজো দিতে এসেছি।
গোবরদা, তুমি এটা ওখানে উঠাই দাও তোমার প্যাকেটটা, ঢাকনাটা, নাহলে
আর একটা যে কোনো একটা ছোট্ট আমার একটা মিটিং আছে, ব্যাস this much. আমার আর কোনো উদ্দেশ্য নেই। এত দূর আমি জার্নি করছি তার একটাই কারণ এটাই। শেখো কুচবিহার এগিয়ে যাও, ভালো থাকুক সবাই, ভালো থাকুক। আমি এই শুনুন, এসব আমাকে আর বলবেন না, শুনে শুনে কান পচে গেছে। বলুন আগে অ্যাক্সিডেন্ট সামলাতে।
Bureau report, news metro.